Welcome to my channel Ajmira kitchen and vlog. তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আগের ভিডিওতেই দেখেছেন যে part one part two eco park করেছি, তো এবার কিন্তু পার্ট থ্রি নিয়ে হাজির হয়েছি একদম অন্তিম পর্যায়ে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। এদিকে কিন্তু আমরা ইকো পার্কের শেষ প্রান্তে অর্থাৎ চার গেট নম্বর চারে চলে এসেছি। আর এদিকে কিন্তু মাঠে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমরা গিয়েছিলাম রবিবার, যেহেতু সবাই কিন্তু গেট ফোর থেকে অসম্ভবভাবে ভিড় থাকে, তো আমরা কিন্তু গেট টু থেকেই ঢুকেছিলাম বলে অনেকটা ফাঁকা ছিল, বাট এখন কিন্তু অনেকটাই ভিড়। আর চলে এসেছি কিন্তু একদম শেষের দিকে। আর আমরা প্রবেশ করেছি মিশরের একেবারে পিরামিডের কাছে। এখান থেকে কিন্তু আপনাদের টিকিট নেবে, আমার ঠিক মনে নেই যদিও, তো পরবর্তীতে আমি বলে দেবো জেনে। তো এখানে আমার হাজব্যান্ডটা টিকিট করেছে, আমি জানি না। আর আমাদের যে দুটো ফ্যামিলি যেমন আছে, ওনার এই দাদা ভাইও গিয়েছিলেন। তো সবাই মিলে কিন্তু আমরা প্রবেশ করেছি মিশরের প্রান্তের দিকে। আর এদিকে দেখেন একেবারে মিশরের যে পিরামিড হয় না, পিরামিডগুলো একদম যেন বাস্তব, দেখেন খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আমরা মিশরে চলে এসেছি। যেখানে যেখানে যাচ্ছি মোটামুটি আমরা সেই অনুভূতিগুলো কিন্তু পারছি। তার মানে মানুষের দ্বারাই সম্ভব এত বড় মিশরের চার হাজার পূর্বে যে মিশরের পিরামিডগুলো হয়েছে, সেই পিরামিড কিন্তু আমাদের দেশে নিয়ে চলে এসেছি। আর সেটা কিন্তু ইকো পার্কে সম্ভব হয়েছে দেখা, যা আমাদের মিশরে যাওয়া সম্ভব নয়, কিন্তু ইকো পার্কে গিয়ে কিন্তু মিশরের অনুভবটা আমরা করে ফেলেছি। এদিকে দেখছেন এটাও কিন্তু একটা পিরামিড বা গুহা বলতে পারেন। আর এদিকে কিন্তু একেবারে ঝর্ণা, একদম কৃত্রিম না হলেও, প্রাকৃতিক না হলেও কৃত্রিম কিন্তু বানিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, যা মনকে কাড়বে এবং মন মনের পরিবেশটা কিন্তু একদম দুর্দান্ত করে তোলে। এদিকে দেখেন ঝর্ণার পানি যেন সুন্দরভাবে বয়ে চলেছে সে তার গতির দিকে। এদিকে কিন্তু ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই কিন্তু সম্ভব হলে হিপ দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এদিকে মিশরের যে মুখটা, এটাই কিন্তু মিশরের এক নম্বর চিহ্ন, পিরামিড আর এই মুখটা। তো এই মুখটা কিন্তু কার আমি ঠিক আমার মনে নেই। তো এখানে কিন্তু দাঁড়িয়ে আমরা একটু ঢং করে ফটো তুলে নিচ্ছিলাম। এটা একটা ফ্যামিলি, আমাদের ফটো তো তোলা হয়ে গিয়েছে, ওনারা ওনাদের ফোন থেকে আমাদের ফটো তুলেছে, আমাদের ফোন থেকে ওনাদের ফটো তুলেছি। আর এদিকে কিন্তু পিরামিডের ভেতরের যে দেহগুলোকে সংরক্ষণ করে রাখতো সেই বিষয়টা কিন্তু ও তুলে ধরেছে, অর্থাৎ মিশরের যে কারিগরিগুলো সব কিছু। এগুলো কিন্তু আমি ভেতরে গিয়েছি আর ওটাও গিয়ে আপনাদের দেখাবো ভেতরে কি কি আছে। আর একটু ঘুরিয়ে দেখালাম যে এখানে আমরা আমরা কিন্তু একেবারে দিল্লিতেও গিয়েছি, অর্থাৎ তাজমহলে। তো চলেন যাওয়া যাক মিশরের একেবারে পিরামিড ভিতরে কি আছে, দেহকে কিভাবে সংরক্ষণ করে রাখে। একটু ভিড়ভাট্টা ঠেলে গিয়েছি, কিছু মাইন্ডে নেবেন না।
বাসীদের যে আঁকাঝুঁকি, কারিগরি, এগুলো কিন্তু সব এই পিরামিডটার ভেতরে আছে। আর দেহকে সংরক্ষণ করে রাখার যে একটা কাঁচের মধ্যে সেটাও রয়েছে। বেশ মিশর মিশর ভাব লাগলো আমার, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে কিন্তু আমরা ভেতরে এত ঠেলে কষ্ট করে এসেছি এটাই দেখার জন্য। দেখেন একদিকে একটু কাঁচটা ভেঙে গিয়েছে, দেহকে কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখতো মিশরবাসীরা। আর সেটাই কিন্তু আমাদের ইকো পার্কে অনুভূতি হয়েছে যে সত্যি হয়তো এরকমই ছিল, যা আমাদের ভাবনার একদম বাইরে ছিল, যা অনেকটাই জানা হয়ে গিয়েছে। এদিকে কিন্তু হাজারদুয়ারি চলে এলাম কিন্তু দিল্লিতে, অর্থাৎ তাজমহলে চলে এসেছি। আর এদিকে কিন্তু একেবারে চলে এসেছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি। দেখেন সব কিছু অনুভব কিন্তু এখানেই করতে পারবেন। খুব সুন্দর লাগলো ভিডিওটি, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওর মাধ্যমে তুলে ধরে আমার কিন্তু ভয়েসটা দেওয়ার সময় কিন্তু বেশ ভালোই লাগছিল, একদম যেন দিল্লির অনুভব করছি। আর ওই যে চীনের পাঁচিল, চীনের পাঁচিলটা কিন্তু খুব কষ্ট করে যেতে হয়েছে বুঝলেন, অনেক কোন দিকে বেড় খেয়ে চলে গেছে, কোন দিকে চলে গেছে বুঝতেই পারছি না। এটা একটা কি আমার ঠিক জানি না, আমি এদিকে অতটা যাইনি। আর এইটাই দেখেন, এটা কি বলেন তো, এটা যেন মনে হচ্ছে সেই মিশরে না এটা কোন জায়গায় আমার ঠিক মনে পড়ছে না। বেশ অনেক মানুষ মাথা অনেক কিছু রয়েছে, জাস্ট আমি কিন্তু অনেকগুলো দেখিনি, বাট যেগুলো যেগুলো করেছি ভিডিও তো সেইগুলোই আপনাদের মাঝে তুলে ধরেছি। কিছু ফটো শ্যুটও করা হচ্ছে। আর তাজমহলের সামনে যেমন ফোয়ারা থাকে কৃত্রিম, সেভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। বেশ মানুষের মাথায় কিন্তু ভীষণ বুদ্ধি, মানুষ তো শ্রেষ্ঠ জীব বলা হয়েছে তাই না? তো তাদের মাথায় বুদ্ধি হবে না কি কাদের মাথায় বুদ্ধি হবে? একদম তাজমহল তুলে নিয়ে চলে এসেছে। এটা কিন্তু তাজমহলের উপরে উঠে পড়েছি। আর দেখেন আরবি হরফে সুন্দর করে তাজমহলে যেমন আছে ঠিক আমার মনে হয় সেরকমই করেছে, কারণ তাজমহলটা তো সেম সেরকমই দেখতে করেছে, তার উপরকার কারুকার্যগুলোও অবশ্যই করবে। আর এই যে কবরখানা, এই রকমভাবে কবরের দৃশ্যটা করেছে, এপাশ থেকে ওপাশ পর্যন্ত দেখা যাচ্ছে, মাঝখানে একটা কিছু ঘেরা আছে, আর এদিকে ঘেরা আছে একটুখানি দেখলাম, বেশ ভালোই লাগলো। আর উপরে এইরকমই হয়তো তাজমহলের আছে। তা আল্লাহ একদিন কিন্তু সময় দিলে, মানে সময় করে দিলেই কিন্তু একদিন দিল্লিতে তাজমহলটা সত্যিকারে দেখে আসা সম্ভব হবে। তো আল্লাহ দিন দিলে হবে। আর এদিকে প্রচণ্ড মানুষের সমাগম, একে শীত, তারপর সুন্দর পরিবেশ, বসার জায়গা, দেখার জায়গা, ঘুরে শেষ করা যায় না। তাই তো part one, part two, part three করতে বাধ্য হয়েছি। এত ভিডিও জমে গিয়েছে আর এত ভিডিও বড় হয়ে গিয়েছে, আমি যে কিভাবে ভিডিওটা আপলোড দেবো বুঝতেই পারছিলাম না। তখন ভাবলাম যে part one, part two, part three করেই আমাকে দিতে হবে, না হলে সম্ভব নয়। আমার বন্ধুরা অবশ্যই জানুক যে তার আজমিরা আপু গ্রামের মানুষ কোথায় গিয়ে ইকো পার্কে গিয়ে ঘুরছে আর তাও তোমাদের মাঝে শেয়ার করবো না, এমনটা তো কখনোই হতে পারে না। এদিকে প্রবেশ করেছি কিন্তু চীনের প্রাচীরে। আর চীনের প্রাচীর হয়তো আমি জানি না কেমন, তো ইকো পার্কে কিন্তু চীনের প্রাচীরটা এভাবেই দেখেছি, হয়তো এভাবেই চীনের প্রাচীরটা আছে। এদিকে কিন্তু আমরা অনেক বড় ঘুরতে প্রচণ্ড মানুষের ভিড়, তারপর ঘুরে কোন দিক দিয়ে নামছি উঠছি আমি বুঝতেই পারছি না। এই একটা ঘর দেখা যাচ্ছে দেখেন, উপর থেকে উঠে আবার ওদিকে ঘুরে গেলে মোটামুটি খুব ভালোভাবেই ঘুরে দেখলাম। এই যে কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, ঠিক যেন মনে হচ্ছে পাথর পাথর ভাব। তো এগুলো কিন্তু রং করা, সিমেন্টের কিছু দিয়ে তৈরি আর রং করা আছে। এদিকে কিছু মানুষ উঠে বিশ্রাম করছে, এদিকে আবার একটু ঘর মতো রয়েছে। আর এদিক দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। এদিকে আবার সিঁড়ি রয়েছে, ওই যে দেখেন অনেক দূর থেকে মানুষরা আসছে, ওটাও একটা প্রবেশ পথ, এদিকেও একটা প্রবেশ পথ। কে কোন দিক দিয়ে, হয়তো ওরা ওদিক দিয়ে এসে এদিক দিয়ে নামবে, আমরা এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে নামবো। কত মানুষ দেখেন ভর্তি, এরকম ঘর ঘরগুলো করা রয়েছে। খুব সুন্দর লাগলো আমার কাছে, ভীষণ ভীষণ সুন্দর। ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, আমি সম্ভবত জেনিফাপুর ভিডিওতে দেখেছিলাম, ওইটা থেকেই কোনো ভিডিও শ্যুট করছিল, এরকম একটা দেখা যাচ্ছিল। তবে হ্যাঁ, এখানে কিন্তু শুটিংয়ের জন্য কিন্তু বেশ সুন্দর একটা প্লেস আর জায়গা। তো অবশ্যই কিন্তু এখানে অনেকেই দেখলাম টিকটক করছে, অনেকে শুটিং করছে, অনেকে কিন্তু নিজের চ্যানেলের কাজ করছে। বেশ অনেকটাই ঘুরে ঘুরে দেখাই গেল। অনেক বিষয়ের ওপর কাজ চলছে, কেউ দেখতে এসেছে তো কেউ ভিডিও শ্যুট করতে এসেছে, তো কেউ ঘুরে ঘুরে শুটিং ফুটিং করে সব কিছুই করছে। বেশ ভালোই লাগলো, আমিও কিন্তু একটু ভিডিও করে নিলাম, নিয়ে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ওই যে দূর থেকে প্রাচীরটা দেখা যাচ্ছিলো, আমি সেই দিক দিয়ে প্রবেশ করে কিন্তু ওই দিক দিয়ে ঘুরে ঘুরে নামছি। আর ওই দিক দিয়ে যেদিক দিয়ে আমি উঠেছি, এইসব লোকরা হয়তো সেই দিক দিয়েই নামবে। তো বেশ চীনের প্রাচীরটা বেশ বড়ই, অনেক বড়ই, এটা অনেক উঁচু। দেখো গাছপালাগুলো নিচে, এটা কিন্তু রাস্তার ওপাশে গেট আছে, গেটের ওপাশে মনে হচ্ছে। তো যাই হোক, এদিকে একটা ঘর এই যে দেখা যাচ্ছে দেখেন, এই দিক দিয়ে একেবারে নেমে চলে যাব। এই ঘরগুলো কিন্তু অনেকগুলো রয়েছে। কোন দিক দিয়ে বেরোলাম কোন দিক দিয়ে এসেছি কিছুই বুঝতে পারছি না। তবে আবার গেলে কিন্তু আর ওঠা নামা সম্ভব নয়, প্রচুর মানুষকে দেখতে সুযোগ করে দিতে হবে। আর এইদিকে কিন্তু একদম সুন্দরভাবে দিল্লির তাজমহলটা তুলে নিয়েছি। চীনের প্রাচীর থেকে একদম সুন্দরভাবে তাজমহলটা উঠেছে, খুব সুন্দর লাগছিল দেখতে, যেন মনে হচ্ছে একদম দিল্লিতে আছি, আবার চীনের প্রাচীরে উঠে মনে হচ্ছে যেন চীনে আছি, চীনের প্রাচীরেই আছি। তো পুরোটাই নেমে পড়লাম। এবার কিন্তু হাজারদুয়ারিটা একদম ওর পাশেই আছে। এখানে ছোটো ছোটো দরজা দরজা মতো, মানে এই খোপ খোপ, এগুলো কি মনে হয় হাজার, মানে এই খোপগুলোকে হিসাব করে মনে হচ্ছে হাজার দোয়ার বলে ধরা হয়েছে। ভেতরে ঢুকেই প্রবেশ করে দেখলাম যে এইরকম ধরনের ঘেরা ঘেরা রয়েছে, সামনে কিছু আছে, মানুষ অনেক দাঁড়িয়ে আছে। আমিও গিয়ে একটু উকি ঝুঁকি মেরে দেখে নিলাম ভেতরে কি আছে। তো এটার একটা বিষয় আছে, কোনো এক জায়গায় হয়তো মানুষকে ছেড়ে দেবে, বাঘটা হয়তো তাকে খাওয়ার চেষ্টা করবে, এখানে ফেলে দেওয়া হয় কি না, বা বাঘটা ওকে খা মানে লুকোচুরি করার একটা বিষয় মনে হচ্ছে আমার এরকমই। কিছু মানুষ এরকম আলোচনা করছিল, তো আমি সেটাই একটু শুনলাম, তাই বললাম। আমি যখন ভিডিও শ্যুট করছিলাম তখন দেখলাম। তো এই ছোটো ছোটো খোপগুলোকেই হিসাব করে মনে হয় হাজারদুয়ারি বলে ধরা হয়, আর এইখানে কিছু একটা বিষয় আছে। যাই হোক, আমার দেখা হয়ে গিয়েছে, আমি বেরিয়ে চলে এসেছি। এদিকে আমাদের সবাই বসে রয়েছে। একদম চার নম্বর গেট থেকে বেরিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের চলে এসেছে কার, গাড়িতে উঠে পড়লাম। তবে তোমাদের একটা বুদ্ধি দেবো, তোমরা সবাই এই চার নম্বর গেট থেকে বেরোলে, অর্থাৎ ইকো পার্কের চার নম্বর গেট থেকে বেরোনোর পরে দেখবে এক মিনিট মানে এক কিলোমিটারও হয় না একটা চিড়িয়াখানা আছে। ওই চিড়িয়াখানাটায় তোমরা যেতে পারো, খুব সুন্দর পরিবেশ, বসার জায়গা আছে, সময় কাটাবারও জায়গা আছে, কিছু পাখি আছে, জিরাফ আছে, কুমির আছে, এই সব ধরনের কিছু গাছপালা, বসার জায়গা বেশ সুন্দর। খুব একটা বেশি জন্তু জানোয়ার নেই, তো বেশি কিছু দেখার মতো নেই, বাঘ টাগ এসব কিছু নেই, কয়েকটা হরিণ রয়েছে এইসব। আর এই যে একটা জেব্রাও রয়েছে, ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। একটু সময় পেলে ঘুরে আসবে। এখানে মনে হয় পার হেড পঞ্চাশ টাকা করে নেয়। তো এমন কিছু দেখার কিছু নেই, দেখার বিষয় কিছু নেই, তবে বাচ্চাদের খেলনা আছে, খেলাধুলো আছে, সময় কাটাতে পারবেন, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, প্রচণ্ড ফুলের গাছ রয়েছে কিন্তু সেগুলো আমি ওই ভিডিওতে একটু একটু করে তুলে নিয়েছি। এটা কি গাছ জানি না, মনে হচ্ছে যেন ধনে পাতার না কি, তো যাই হোক আমি একটু তুলে নিয়েছি। আর এদিকে একটা কুমির দেখতে পাচ্ছেন, এই কুমিরটা সবাই বলছে এটা প্লাস্টিকের কুমির, কিন্তু আমি চোখের দিকে তাকিয়ে একজনকে বললাম না এটা কুমির জ্যান্ত, এটা প্লাস্টিক বা সিমেন্টের বানানো নয়। দেখেন খুলছে আর চোখটা বন্ধ করছে। আর ওদিকে একটু দূরে কিন্তু একটা পানিতে আছে, ওই যে দেখতে পাচ্ছেন পানিতে, ওটা দেখে মনে হচ্ছে সত্যিকারের কুমির, আর এটা দেখে মনে হচ্ছে প্লাস্টিকের। তো যাই হোক, এমনটা নয়, সত্যিকারেরই কুমির। কিছু কুমিরও রয়েছে আর কিছু হরিণ টরিণ রয়েছে, আর প্রচণ্ড ফুলের বাগান রয়েছে, একটা গোল ঘেরা রয়েছে, সেইটার মধ্যে কিন্তু অনেক রকমের ফুলের গাছ রয়েছে। জানি না এগুলো কেনা যায় কিনা, তবে কিন্তু ভেতর থেকে গিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই যে জিরাফ বললাম, জিরাফ রয়েছে। কিছু সময় কাটাতে পারবেন, আর বেশি কিছু নয়। বাঘ যে দেখা যাবে এমনটা নয়, চিড়িয়াখানা মানেই তো বাঘ থাকা দরকার, কিন্তু বাঘ নেই, খুব বেশি কিছু নেই। একটা বানর বাঁদর ফাদর থাকলেও হতো, কিন্তু বাঁদরও নেই, যা আছে এই। তবে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। ইকো পার্কে বেরোনোর পরে সময় যদি পান তো এই চিড়িয়াখানাটায় গিয়ে ইনভেস্ট করে একটু দেখে আসতে পারেন সবাই। তো ভালো লাগলো, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।